সম্মানিত viewers, honourable teachers, welcome and congratulations to everybody. আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা ইংরেজি বিষয়ের ডিজিটাল কনটেন্ট কিভাবে তৈরি করতে হবে বা ইংরেজি বিষয়ের ডিজিটাল কনটেন্ট তৈরির যে নীতিমালা রয়েছে সেই নীতিমালাটা আলোচনা করব এবং একই সাথে সাথে আমাদের একটি একটি আদর্শ মডেল কন্টেন্ট, ইংরেজি বিষয়ের একটি আদর্শ মডেল কন্টেন্ট দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো শুরু করছি আজকের এই টিউটোরিয়ালটি। আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের জন্য বলছি, আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রথমে ইংরেজি বিষয়ের কন্টেন্ট তৈরি করতে গেলে আমাদের প্রথমে জানা দরকার যে ইংরেজি বিষয়ের যে বইটা রয়েছে বা বইগুলো রয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর, সেই বইগুলো লেখার যে প্যাটার্ন সেটা আমাদের আগে ভালো করে জানা দরকার। তাহলে আমরা যদি পর্যালোচনা করি তাহলে দেখা যায় আমাদের প্রতিটি ইউনিটে বিষয়বস্তুগুলোকে কয়েকটা লেসনে বিভক্ত করা হয়েছে। আর ভালো মানের কন্টেন্ট তৈরি করতে গেলে কিন্তু আমাদের বই সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। প্রত্যেকটা লেসনের একটা জায়গাকে ফোকাস করা হয়েছে, একটা দক্ষতাকে ফোকাস করা হয়েছে। It may be listening R speaking, reading, writing, যে কোনো দক্ষতাকে ফোকাস করা হয়েছে। আবার কয়েকটা দক্ষতার কম্বিনেশন একটি লেসন হতে পারে। সাধারণত আমরা যদি দেখি তাহলে তিন ধরনের কাজ ওখানে থাকে। একটা থাকে লুক, লিসেন অ্যান্ড সে, একটা থাকে pair work, ask and answer, আর একটা থাকে write the answer to the question from activity B in your exercise book. এই টাইপের থাকে আমাদের, ঠিক আছে? তাহলে এই এই জিনিসগুলো আমাদের ভালো করে আগে জানতে হবে এবং পর্যায়ক্রমে কোন কোনভাবে আমরা একটা স্লাইড উপস্থাপন করব সেটি আজকের এই টিউটোরিয়ালতে ভালো করে আমরা জেনে নেব। আর প্রথমে যেটা বলে রাখা দরকার যে আমাদের এই যে ইংরেজি বিষয়ের প্রচলিত যে কন্টেন্ট তৈরি করার যে ধারা, সেটাই কিন্তু আমাদের ইনপুট প্র্যাকটিস টাস্ক এর আলোকেই প্রস্তুত করতে হবে আমাদেরকে। অর্থাৎ ইংরেজি বইটা এখন প্রথম থেকে তৃতীয় শ্রেণীর ইংরেজি বইতে কিন্তু ব্যাপক পরিবর্তন আসছে, অনেক ধরনের অ্যাক্টিভিটিস দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো আমাদের ইনপুট প্র্যাকটিস টাস্কের আলোকেই করা হয়েছে। পরের স্লাইডে যদি আমরা যাই তাহলে এর পরের স্লাইডে ইনপুট পর্যায়ে আমরা কি দিব। সাধারণত ইনপুট পর্যায়ে আমরা কি করি, হ্যাঁ, I I for input, যেটাকে আমরা বলছি আইপিটি, আইপিটি কন্টেন্ট। তাহলে আইপিটি কি হয়? আই হচ্ছে ইনপুট। ইনপুটে কি হয়, অর্থাৎ প্রথম যেমন আমরা পাঠটা দেই তখন আমরা শিক্ষার্থীদের ছবি দেখাই, সেজন্য বলছি ইনপুটে থাকতে পারে কি শোয়িং পিকচার থাকতে পারে। তারপর কি করি আমরা, ডিসক্রাইব the picture, ছবিতে কি কি আছে আর ছবির বিষয়বস্তু সম্পর্কে তাদেরকে আমরা ডিসক্রাইব করি। এরপর এটা কি করি, এরপর আমরা কি করি, আমাদের যে নিউ ওয়ার্ডসগুলো থাকে সেই নিউ ওয়ার্ডসগুলো আমরা বোর্ডে লিখে দিই, ঠিক আছে?
এরপরে কি করি, টিচার্স, এরপরে কি করা হয়, টিচার্স রিডিং, অর্থাৎ সঠিক উচ্চারণে বা মডেল রিডিং যেটাকে আমরা বলি, সঠিক উচ্চারণ ও স্বরভঙ্গিতে শিক্ষক নিজে পড়েন, তারপরে শিক্ষকের সাথে শিক্ষার্থীদের নিয়ে পড়েন, পড়ানো হয়, এরপর শিক্ষার্থীরা নিজেরা পড়ে, ঠিক আছে। এই কাজগুলা আমরা সাধারণত ইনপুট পর্যায়ে করে থাকি, কোনো চার্ট মডেল থাকলে সেগুলো দেখাই। প্র্যাকটিস পর্যায়ে যে আমরা কি করি, প্র্যাকটিস পর্যায়ে গিয়ে মূলত আমরা ইনপুটে যা যা করেছি এখানে সেই বিষয়গুলোর উপর এখানে এক্সারসাইজ বা অনুশীলন করানো হয়। করানোর জন্য আমরা পেয়ার ওয়ার্ক দেই, চেইন ড্রিল দেই, তারপরে গ্রুপ ওয়ার্ক দেই, হোল ক্লাস ওয়ার্ক দেই, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আমরা করতে দিই। It may be true false, fill in the gaps, ask and answer, এই টাইপের হতে পারে। এটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসটা হচ্ছে কি, ইনপুটে আমরা যা শিখি, ইনপুটে যা শিখি সেইটাকে for better understanding of input we have to design some practice type of activities. এইটাকে ভালো করে বুঝছে কিনা ইনপুটটা, তার জন্য প্র্যাকটিসে গিয়ে আমরা কি কাজ দিই, তাই না? আর টাস্কে কি করি, আমরা ইনপুট করলাম, আমরা ইনপুট দিলাম, আমরা প্র্যাকটিস করালাম, এখন সে নতুন কিছু আইডিয়া জেনারেট করতে পারে কিনা, ঠিক আছে, on the basis of input and practice, অর্থাৎ ইনপুট এবং প্র্যাকটিসের উপর ভিত্তি করে সে কোনো নতুন কিছু করতে পারে কিনা, সেই জন্য আমরা টাস্ক দিয়ে থাকি। টাস্কের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, চারটা বৈশিষ্ট্য আছে, সেগুলো আমরা জানি। তারপরে এটা হচ্ছে টাস্কটা সাধারণত সব সব পাঠে কিন্তু টাস্ক নাও থাকতে পারে বা বইতে দেওয়া থাকে না। অনেক সময় শিক্ষক নিজের নিজের task type of task type of activities design করে দিতে পারে, সেটি হতে পারে। আর একটা হতে পারে আমাদের লোয়ার প্রাইমারিতে, অর্থাৎ গ্রেড ওয়ান টুতে, সেখানে কিন্তু তাদের জন্য টাস্ক থাকবে না, তাদের জন্য থাকবে চেকিং লার্নিং অ্যাক্টিভিটিস, ঠিক আছে। অর্থাৎ তারা তো নতুন কিছু তৈরি করতে পারবে না, তারা যে জিনিসটা শিখেছে সেই শেখা জিনিসটা কি তারা আবার চেক করতে হবে তাদের লার্নিংটা ঠিক হয়েছে কিনা। এটা এখন এই হচ্ছে আমাদের পুরো সিস্টেমটা। এই সিস্টেমের উপর বেস করে এটি হচ্ছে আমাদের প্যাডাগজিক্যাল নলেজ, অর্থাৎ আমরা একটা পার্ট যে উপস্থাপন করব, এই ধাপে ধাপে করার জন্য কি কি কাজ করব আমরা। এখন আমাদের নতুন বইতে কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটিস, অনেক ধরনের টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস কিন্তু ইংরেজির ক্ষেত্রে অ্যাড হয়েছে, সেগুলো কিন্তু আমাদের জানতে হবে, শিক্ষকদের সেই বিষয়গুলো জানতে হবে যে নতুন নতুন কি কি টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস আমাদের যুক্ত হয়েছে। সেখানে কিন্তু আমরা স্নোবল গেম বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আমাদের দেখেছি আমরা নতুন কারিকুলামে দেওয়া হয়েছে। এবং নতুন কারিকুলামে যে অ্যাক্টিভিটিসগুলো দেওয়া হয়েছে সেই অ্যাক্টিভিটিসগুলো কোথার থেকে আনা হয়েছে সেটা কিন্তু আমাদের নতুন যে টিজি লেখা হয়েছে ইংরেজি বই, ইংরেজির যে টিজিগুলো করা হয়েছে সেইখানে কিন্তু এটা দেওয়া হয়েছে, ঠিক আছে। সেইটার উপরেই আমাদের বিভিন্ন ধরনের নতুন নতুন অ্যাক্টিভিটিস কিন্তু আসছে। তাহলে আমরা এখন ইংরেজির যখন কন্টেন্ট তৈরি করবো তাহলে এক মানে প্রথমে কি করতে হবে, একটা welcome জানাতে হবে, একটা মানে যে কোনো একটা ফ্লাওয়ার দিয়ে আমাদের সুন্দর করে একটা welcome জানাতে হবে। তারপরে আমাদের শিক্ষক পরিচিতি, একটা টিচার্স আইডেন্টিটি থাকবে, সেখানে school name, teacher name, designation, জেলা উপজেলা, মোবাইল নাম্বার, শিক্ষকের ছবি থাকতে পারে, এই জিনিসগুলা। এরপরে থাকবে লেসন আইডেন্টিটি, তো কোন লেসনটা আমরা পড়াবো, এগুলা একই রকম শিরোনাম, পাঠ, পাঠ্যাংশ রাখতে হবে। হ্যাঁ, লিসেন, এখানে পাঠ্যাংশ বলতে লিসেন, লিসেন কোনটা, ইউনিট কত, লিসেন কত, কোন ক্লাসের, এই বিষয়গুলো। এরপরে স্লাইডে শিখন ফল থাকবে। শিখন ফল আমরা আমাদের এনসিটিবির কারিকুলাম থেকে নেব। হ্যাঁ, এনসিটিবি যে আমাদের যে কারিকুলাম করে দিয়েছে প্রাথমিক শিক্ষা, সেইখান থেকে আমরা নেব। সেই সেইটার সেখানে কিন্তু নতুন নতুন করে দেওয়া হয়েছে এই বিষয়গুলো। আর ইংরেজির ক্ষেত্রে আমাদের যে চারটা স্কিল থাকে, লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, এই চারটা ভাষাকে এমফাসাইজ করে আমাদের শিখন ফলগুলো নির্ধারণ করা আছে। সেখান থেকে আমরা চারটি ভাষার আলোকে নির্ধারণ করতে হবে। পরের স্লাইডে আমরা কি করতে পারি, একটা গেম লাইক অ্যাক্টিভিটিস করতে পারি। অর্থাৎ এটা হচ্ছে পাঠে পাঠে প্রবেশ করার জন্য একটা safe and secure environment create করার জন্য, আবেগ সৃষ্টি করার জন্য একটা গেম লাইক অ্যাক্টিভিটি দিতে পারি। আমাদের ইংরেজির ক্ষেত্রে টিএমটিতে বা আমাদের আগের যে সাবজেক্ট এসবিটি আছে সেই জায়গাগুলোতে আমাদের অনেক ধরনের গেম লাইক অ্যাক্টিভিটিস কিন্তু দেওয়া আছে। যেমন আমাদের বিঙ্গো গেম আছে, আমাদের টাচ the board game আছে, এরকম অনেকগুলো গেম কিন্তু আমাদের করা হয়েছে। গেমের উপরেই কিন্তু একটা সেশন করা হয়েছে, তাই না? সেখানে আমরা মূলত অনেক ধরনের গেম শিখছিলাম। আর গেমের মাধ্যমে যখন আমরা ইংরেজিটা শেখানো হয় তখন এটা কিন্তু মোর এনজয়েবল হয়। পরের স্লাইডে আমরা কি করব, পরের স্লাইডে পরের স্লাইডে এখানে আমরা চিন্তা শক্তিকে জাগ্রত করার জন্য কোনো ছবি বা ভিডিও রাখতে পারি, হ্যাঁ, যাতে তাদের শিখন ফলটা স্থায়ী হয়। ছবির সাহায্যে শব্দের অর্থ শেখাতে হবে। আমাদের যদি নিউ ওয়ার্ড থাকে, নিউ ওয়ার্ড যেমন বাংলা, বাংলার ক্ষেত্রে থাকতে পারে, ইংরেজির ক্ষেত্রে থাকতে পারে, সেক্ষেত্রে মূলত আমাদের প্রথমে আসবে কি নিউ ওয়ার্ডটা আসবে, তারপরে আমাদের ছবি আসবে, তারপরে আমাদের ওয়ার্ড মিনিংটা আসবে, এই টাইপের করতে হবে, ঠিক আছে। এইখানে আমাদের একাধিক স্লাইড হতে পারে, আর স্লাইডের সংখ্যা বেশি বা কম হবে সেটা নির্ভর করে কিন্তু পাঠের উপরে। এরপরে আমরা কি করব, আমাদের শিক্ষক সেটি পড়ে শোনাবেন, সরব পাঠ, হোল ক্লাস ওয়ার্কে কাজ দিবেন, পড়ার জন্য ইন্ডিভিজুয়াল ওয়ার্ক দিবেন, প্র্যাকটিসের জন্য ইন পর্যায়েও হতে পারে, আবার প্র্যাকটিস পর্যায়েও কিন্তু এই কাজগুলা হতে পারে। এখানে একাধিক স্লাইড হবে। এরপরে পাঠের অগ্রগতি জানার জন্য সমগ্র পাঠের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করবেন, এটাও কিন্তু ইনপুট পর্যায়ে হচ্ছে। তারপরে একক প্রশ্ন করবেন, এইভাবে শিক্ষার্থীরা পুরোপুরি আয়ত্ত করতে পারছে কিনা, আয়ত্ত যদি না করতে পারে তাহলে পুনরায় আলোচনা করে দিতে হবে, ঠিক আছে। এরপরে আমরা এই এইগুলা কিন্তু আমাদের এই মূল্যায়ন পর্যায়ে গিয়ে হয়, ইভ্যালুয়েশন পর্যায়ে গিয়ে, ঠিক আছে। এরপরে আমরা একটা হোমওয়ার্ক দিতে, মানে হোমওয়ার্ক বলতে একটা ওয়ার্ক দলীয় কাজ যেটাকে বলছি আমরা, সেই দলীয় কাজটা আমরা দিতে পারি, গ্রুপ ওয়ার্ক যেটাকে বলে, গ্রুপ ওয়ার্ক দিতে পারি। হ্যাঁ, গ্রুপ ওয়ার্কের পরে আমরা পাঠের সাথে সংযোগ করানো, সেটি হবে আমাদের এখানে, সেটি লেখা হয় নাই, পাঠের সাথে সংযোগ করতে হবে, পুরো বইটাকে তাদেরকে দিতে হবে। এবং এরপরে আমরা task type of activities design করতে পারি। মূল্যায়নের ক্ষেত্রে আমাদের এমসিকিউ টাইপ হতে পারে, ট্রু ফলস হতে পারে, আমাদের ফিল ইন the gaps হতে পারে, আস্ক অ্যান্ড অ্যান্সার হতে পারে, এই টাইপের থাকবে আর কি। অর্থাৎ একাধিক প্রশ্ন করতে আমরা স্লাইড ওখানে আমরা নিতে পারবো। আর সর্বোপরি thanks জানাতে হবে, লাস্টের স্লাইডটা থাকবে, সেই স্লাইডে thanks জানাতে হবে। এখন অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন স্যার যে একটা ভালো মানের কন্টেন্ট তৈরি করতে গেলে আমাদের যে আইসিটির যে দক্ষতাগুলো রয়েছে সেই দক্ষতাগুলো যেন আমাদের কন্টেন্টের মধ্যে চলে আসে, সেটি একটি বিষয়। আর শিখন ফলের আলোকে এটার জন্য মানে ধারাবাহিকভাবে হয়, হ্যাঁ, ধারাবাহিকভাবে সুন্দর করে পর্যায়ক্রমে শিখন ফলের আলোকে যেন একটার পর একটা স্টেপ বাই স্টেপ স্লাইডগুলো উপস্থাপন করা হয়। আর স্লাইডে কিছু এক্সট্রাঅর্ডিনারি কাজ থাকতে হয়, ঠিক আছে। এইভাবে যদি আমরা করি তাহলে আমাদের স্লাইডটা আমাদের অবশ্যই ভালো হবে। এই সবগুলো স্লাইডটি আমরা পাবো, এই কন্টেন্টগুলো আমরা পাবো আমাদের একটা যে জনপ্রিয় চ্যানেল সেটি হচ্ছে আইসিটি ট্রেনিং ফর অল। এই চ্যানেলটিতে আমরা সাবস্ক্রাইব করে নেব এবং শেয়ার করে দেব, এবং যাতে কোনো ভালো লাগা মন্দ লাগা থাকলে সেগুলো আপনারা এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই পর্যায়ে মূলত আমরা একটা আদর্শ কন্টেন্ট দেখব। আদর্শ কন্টেন্ট যেটি ইংরেজিতে করা হয়েছে সেই কন্টেন্টটা আমরা দেখব। প্রথমে আমরা একটা welcome জানানো হয়েছে, welcome জানাবো আমরা। Welcome জানানোর পরে টিচার্স আইডেন্টিটি থাকবে। আমাদের এই কন্টেন্টটি আমাদের মলিরানী দে করেছেন দেলদুয়ার টাঙ্গাইল থেকে, আর তার উপস্থাপনাটা আমরা এখানে দেখাচ্ছি, সেজন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপরে লেসনটা থাকবে, কোন লেসনটা দেওয়া হচ্ছে সেটি থাকবে, বইয়ের ছবিটা আমরা দিতে পারি। এরপর আমরা একটা ভিডিও দেখানো হয়েছে, লেটস, এটা তো শিখন পরিবেশ তৈরি করার জন্য, অর্থাৎ লার্নিং এনভায়রনমেন্ট তৈরি করার জন্য একটা ভিডিও দেখানো হয়েছে এটা। এরপরে ভিডিও থেকে একটা প্রশ্ন করা হয়েছে, হুম, যে এই শিক্ষণ এটা থেকে আমরা কি শিখলাম, বা we watched that one should be happy with what he has, যার যা আছে সেটা দিয়েই তার সুখী হওয়া উচিত। এই ধরনের একটা গল্প আমরা আজকের এখন আলোচনা করব, ঠিক আছে। এইভাবে সে পাঠের শিরোনামটা ঘোষণা করেছে। তারপরে আমাদের টুডেস লেসন, লেসন ডিক্লারেশন যেটাকে বলছে, the cow and the frog, এখানে লেসন ডিক্লারেশন করেছে এবং সেটি করতে গিয়ে হ্যান্ড রাইটিং অ্যানিমেশনটা ব্যবহার করা হয়েছে। এরপরে যেটি রয়েছে লার্নিং আউটকামসগুলো এখানে দেখানো হয়েছে, এখানে লিসেনিং এবং রিডিং এর উপরে নেওয়া হয়েছে, কারিকুলাম থেকে যেটা নিতে হবে। এরপরে ওয়ার্ড মিনিং শেখানো হয়েছে, ছবি, প্রথমে শব্দ, তারপর ছবি, তারপরে ওয়ার্ড মিনিংটা থাকবে। এখানে তিনটা জিনিস শেখানো হয়েছে এভাবে সুন্দর করে। এরপরে আমাদের বইয়ের সাথে বই, বইটা যেহেতু আমাদের এখন মডেল রিডিং করাতে হবে, সেই জন্য পেজ, এই পেজটা খুলতে বলছে।
ওয়ার্ড মিনিং শেখানো হয়ে গেছে। এরপর এক একটা করে লাইন আসবে, বা what does a crow cow eat, একটা গরু মানে গরুটি কি খাচ্ছে, এটা তাদেরকে আমরা প্রশ্ন করব, শিক্ষার্থীদের প্রশ্ন করব। ডিজিটাল কন্টেন্ট আমরা অনেকেই তৈরি করতে পারি, কিন্তু ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করে পাঠদানের যে দক্ষতা সেটা কিন্তু আলাদা একটা বিষয়, ঠিক আছে? এটা প্রশ্ন করলাম, এই প্রশ্নের পরে তারা উত্তর দিল এবং পরবর্তীতে আমরা এটা দেখাই দিলাম। পরে আর একটা প্রশ্নে গেলাম, তাহলে এইখানে আমরা কি করছে, এই ছবিটা দেখে আমরা কি বুঝতে পারছি সেটা তারা উত্তর করলো। তাহলে আমাদের আজকের লেসন হচ্ছে, আমাদের আজকের গল্পটা হচ্ছে বা আজকের বিষয়টা হচ্ছে the crow and the frog, এইভাবে আমরা শুরু করে দিলাম, ঠিক আছে? এরপরে এখানে যেটা করা হয়েছে, হ্যাঁ, ইংলিশ এন্ড অ্যাকশনে আমাদের যে কন্টেন্টগুলো রয়েছে সেখান থেকে এখানে অডিও সাউন্ড অর্থাৎ উচ্চারণের উপরে সেটি যুক্ত করা হয়েছে, ঠিক আছে? এটা আমরা করতে পারি কারণ ইংলিশ ইন অ্যাকশন আমাদের জন্য এই কাজগুলো করেছিল, কারণ প্রত্যেকটা পাঠেরই এটা অডিও ভার্সন তারা করে দিয়েছিল। এটা শোনানোর পরে প্রথমে আমাদের এটা শোনানো হয়েছে, এখানে শোনানোর পরে শিক্ষক নিজে নিজে পড়ে পড়ে তাদেরকে শোনাচ্ছেন, প্রত্যেকটা লাইন শোনাচ্ছেন, একটা একটা করে লাইন আসবে, তারা এটা ফিঙ্গারিং করে করে পড়বে, অর্থাৎ রিডিংকে এনহান্স করার জন্য মূলত এইভাবে টিচার্স মডেল রিডিং, সেটা কিন্তু খুব ইফেক্টিভ একটা বিষয়। সেই টিচার্স মডেল রিডিংটা যত ভালো হবে টিচার শিক্ষার্থীদের লার্নিংটা তত ভালো হবে, সেটি করা হয়েছে। এরপরে লাউড রিডিং, শিক্ষার্থীর সাথে শিক্ষকের সাথে শিক্ষার্থীরা শিখবে, এটা হচ্ছে স্টুডেন্টদের প্র্যাকটিস করানোর জন্য, অর্থাৎ স্টুডেন্ট টাইমটা বেশি দিতে হবে, টিচার্স টাইমটা কম থাকবে। হ্যাঁ, সেটি করানো হয়েছে, লাউড রিডিং করা হয়েছে, বারবার পড়ানো হচ্ছে, শিক্ষক কাছে গিয়ে শিক্ষার্থীদের হাত ধরে ধরে ফিঙ্গারিং করে করে দেখাচ্ছেন, সেটি রয়েছে এখানে। এরপরে পেয়ার ওয়ার্ক দেওয়া হয়েছে, তারপরে রিডিংটাকে আবার এনহান্স করা হয়েছে, অর্থাৎ একটা চেইনের মধ্যে করে রিডিংটা দেওয়া হয়েছে পড়ানোর জন্য, পড়ানোর উপর জোর দেওয়া হয়েছে এই জায়গায়, যেহেতু এটা একটা গল্প, গল্পটা পড়ার উপরই জোর দিতে হবে। এরপরে গ্রুপ ওয়ার্ক দেওয়া হয়েছে, গ্রুপ ওয়ার্কে তাদের এমসিকিউ টাইপের কোশ্চেন দেওয়া হয়েছে, পরবর্তী উত্তরগুলো এখানে টিক চিহ্ন মার্ক করে দেখানো হয়েছে, ঠিক আছে। এরপরে ট্রু ফলস দেওয়া হয়েছে, অর্থাৎ এরকম আসবে, তারা উত্তর বলবে এটা ট্রু না ফলস, এভাবে পরবর্তীতে উত্তরটা আসবে। এটা হচ্ছে অ্যানিমেশনের কাজ, হ্যাঁ, এই অ্যানিমেশনের কাজগুলো করা হয়েছে। এরপরে যেটা করা হয়েছে, কিছু কোশ্চেন দেওয়া হয়েছে, কোশ্চেনগুলো আমাদের ক্লাসে আলোচনা হবে, শিক্ষক প্রশ্ন করবে, তারা উত্তর দিবে, তাহলে তারা বুঝতে পারবে যে ইভ্যালুয়েশন পর্যায়ে, এটা কি মূল্যায়ন পর্যায়ে, এটা হোল ক্লাসই করতে পারি আমরা। হ্যাঁ, এখানে হাত তোলার অভ্যাসটা তাদের করতে হবে। এরপরে ফিল ইন the gaps দেওয়া হয়েছে, এবং ফিল ইন the gaps দেওয়ার ক্ষেত্রে আমরা এই যে এটা আসলো যে এটা অ্যানিমেশনের ব্যবহার করা হয়েছে, এখানে আসলো যে এগুলো অ্যানিমেশনের ব্যবহার করা হয়েছে, অ্যানিমেশন করে করে আমরা এগুলো দেখিয়েছি।
এর পরবর্তীতে ইভ্যালুয়েশনের জন্য আরো কিছু কোশ্চেন করা হয়েছে, অর্থাৎ ম্যাচিং করা হয়েছে, এর সাথে বি মিশানো, ঠিক আছে, এটাই আমাদের অ্যানিমেশনের ব্যবহার করে দেখানো হয়েছে। এবং এরপর একটা হোমওয়ার্ক, অর্থাৎ বাড়ির কাজ যেটাকে আমরা বলি, সেই বাড়ির কাজটা অত্যন্ত সুন্দর করে এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ মেক সেন্টেন্স, এখানে একটা ডিজাইন করে করে বাড়ির কাজগুলো সুন্দর করে এই যে পাঁচটা শব্দ, চারটা শব্দ এখানে দেওয়া হয়েছে, এগুলো দিয়ে তোমাদের শব্দ মেক সেন্টেন্স করে নিয়ে আসতে হবে, সেন্টেন্স তৈরি করে নিয়ে আসতে হবে। পরবর্তীতে thank you জানিয়ে আজকের এই পাঠটি শেষ করা হয়েছে। তাহলে এটা একটা মডেল কন্টেন্ট বা নমুনা কন্টেন্ট হিসেবে আমরা দেখেছি দেখিয়েছি। আসলে আমাদের ভালো মানের কন্টেন্ট তৈরি করতে গেলে আমাদের প্রথমে কন্টেন্ট যেটা আমরা করব সেটার উপরে আমাদের থিঙ্কিং করতে হবে, অর্থাৎ মাথা খাটাইতে হবে কি কি জিনিস দিলে আমার কন্টেন্টটা ভালো হবে। তারপরে সে একটা প্ল্যান করতে হবে, অর্থাৎ প্রথমে মাথায় থাকবে, তারপর সেই প্ল্যানটা খাতায় চলে আসবে, খাতায় এসে তারপরে আমরা খাতার যে প্ল্যানটা করা হয়েছে সেইটাকেই আমরা ডিজিটালে কম্পিউটারে রূপ দেব। তো এই ছিল মূলত আমাদের আজকের আলোচনা। আশা করছি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং একটি ইংরেজি বিষয়ের মডেল কন্টেন্ট কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়ে আমরা একটা পরিপূর্ণ ধারণা।